যাত্রা শুরু হয়েছিল গুটিকয় হাতে গোনা ছাত্রী দিয়ে। আজ সেই সব ছাত্রীদের অনেকেই দেশে বিদেশে সুপ্রতিষ্ঠিত। লেকটাউন গভর্নমেন্ট স্পন্সরড হাইস্কুলের সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে আজ স্কুলের প্রাঙ্গণ হয়ে ওঠে প্রাক্তনী ও বর্তমান ছাত্রীদের মিলন ক্ষেত্র। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক বিমল কুমার রায়, পার্থ কর্মকার, মিত্রা দাশগুপ্ত, উজ্জয়িনী। পড়াশোনার পাশাপাশি খেলাধুলোর চর্চা করতে বলেন সুজিত বসু। প্রধান শিক্ষিকা শ্রবণা চৌধুরী বলেন, সরকারি স্কুলগুলি যখন ছাত্রছাত্রী হারানোর আশঙ্কায় উদ্বিগ্ন, তাঁদের স্কুল সাফল্যের সঙ্গে এগোচ্ছে।
সেই জন্য আমি মেয়েদের বলি, যারা মেয়েরা আছেন আপনাদের মধ্যে হয়তো অনেকে ভালো পড়াশোনায়, আবার অনেকে হয়তো এখানে আছেন ভালো, কেউ সাঁতার কাটে, আমি জানি সাঁতারও আপনাদের প্রচুর ছেলেমেয়েরা মেয়েরা আছেন যারা ভালো সাঁতার কাটেন, কারণ লেকটাউন সুইমিং পুলে সেটারও আমি চেয়ারম্যান, আমি দেখেছি স্টেট চ্যাম্পিয়নশিপে প্রচুর মেয়েরা এসেছিল বিভিন্ন স্কুল থেকে। আমি চাই খেলাধুলোর সাথে সাথে পড়াশুনো, পড়াশোনার সাথে সাথে খেলাধুলোর চর্চা আপনারা ভালো করে করবেন।
আমি বোধহয় প্রথমেই বলবো যে এর ক্রেডিট আমার পূর্বে আসা, পূর্বে থাকা যারা পূর্বসূরি যাকে বলে, তাদের সম্পূর্ণ, কারণ তার ভারে এই বিদ্যালয় অনেকটা কাটছে। এটা হলো একদম প্রথম কথা। তার সাথে যেটা বলা যায় সেটা হচ্ছে যে আমাদের প্রায় 42 জন শিক্ষিকা, আর সত্যি কথা বলতে কি, নগরের যেখানে এই বিদ্যালয় দাঁড়িয়ে সেখানকার লোকজন তো এখানে পড়তে আসে না, দূর দূরান্ত থেকে পড়তে আসে। সুতরাং বাতাসে সুগন্ধ হয়তো বয়ে গেছে, যার জন্য রাজারহাট থেকে আরম্ভ করে বাগুইহাটি কাছাকাছি জায়গা যেগুলো আছে সেগুলো থেকেও প্রচুর ছাত্রছাত্রী আসে।
আমরা চঞ্চল, আমরা।